আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে কিছু কথা বলবো বরবাদ মুভি নিয়ে। আর আমি প্রথম আপনাদের সামনে কথা বলতে আসছি। এবারে প্রথম আমি বরবাদ মুভি নিয়ে কিছু বলতে চাই এবং বলবো, আপনারা ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবেন। আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, আসলে বরবাদ মুভি হিট করতে পারবে কিনা, প্রথম কথা। দ্বিতীয়ত, আর যদি করে তাহলে কেন করবে, টপিক নাম্বার 2। টপিক নাম্বার 3 হচ্ছে, মানুষ কি এখন সেই আগের যুগে আছে? অবশ্যই নাই। ওকে, টপিক নাম্বার 4, মানুষের কিন্তু এখন রুচির পরিবর্তন হয়েছে, রাইট? রাইট আর রং সেটা আপনারা বলবেন। তবে আমি বলি, মানুষ কিন্তু এখন সেই আগের যুগের নাই। 3 নাম্বার যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে, মানুষ কিন্তু সেই আগের চোখে এখন আর মুভি দেখে না। মানুষের রুচি অবশ্যই পরিবর্তন হয়েছে। যেমন আমরা যদি এখন সেই আগের যুগের গল্প বলি, গল্প যেগুলো হিট হয়েছে সেরকম একটা আমরা সিনেমা বানাই, তবে সেটা কিন্তু হিট হবে না। আবার বরবাদ মুভি সেরকম যদি হয় তাহলে হিট হবে না। কথা কিন্তু সেটা বলতেছি, আপনারা বুঝবেন, বোঝার পরেও কমেন্টে বলবেন যে হ্যাঁ ঠিক আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে, আর যদি বরবাদ যদি হিট হয় কেন হবে, কেন হবে বলেন তো? যদি সেই আগের যুগের মুভির মতো না হয়ে এখনকার সালার, তারপরে হচ্ছে পুষ্পা 2, পুষ্পা, কেজিএফ এগুলোর মতো হয় তাহলে অবশ্যই হবে। তবে এগুলোর মতো ভাইলেন্স দিতে হলে আমার মনে হয় আগের চেয়ে এখন আরও বেটার হতে হবে। শাকিব খানের যে একটা ফিটনেস, এই ফিটনেসটা আরও আমার মনে হয় আর কি যে আরও নতুনভাবে এ করতে হবে। সো আমি আরও কিছু বলতাম কথা। আমি আরও কিছু বলতাম, এখানে একটু বাড়তি সাউন্ড আসতেছে, এই জন্য আমি বলতে পারতেছি না। মানুষ কিন্তু সেই আগের চোখে এখন আর মুভি দেখে না, এটা মাথায় রাখতে হবে। তবে শাকিব খানকেও তার রূপ চেঞ্জ করে, বাট মুভি তো চেঞ্জ হয় না। আমরা তো আগের সিনেমাও দেখছি, রায়হান রাফির মুভি দেখছি তুফান, তারপরে এই কি জানি দরদ মুভিও দেখলাম। দরদ মুভি কিন্তু সেই রকম ভালো।